নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো গাজরের নাড়ু। চলুন এবার আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চিনি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। দেখুন বন্ধুরা, ঘি দিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দেবো এলাচ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গাজর। দেখুন বন্ধুরা, আমরা গাজরটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে একটু নেড়ে তারপর আমরা দিয়ে দেবো চিনি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি। চলুন বন্ধুরা, আমরা এবার ভালো করে এটাকে পাক দিয়ে নিই। নাড়ু নাড়ু বানাতে আমরা যেরকমভাবে পাকিয়ে নিই, এটাকেও সেরকমভাবে জাল দিয়ে দিয়ে পাক বানাতে হবে। চলুন পাক বানিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা নাড়ুটার ভালো করে পাক দিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে আমুল দুধ। এবার আমরা এটাকে একটু ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমরা এটাকে হালকা করে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা নামিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে নাড়ুর শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা গোল গোল করে নাড়ুগুলো পাক দিয়ে নিলাম। ঠিক আমরা একই ভাবে বাকি নাড়ুগুলো পাক দিয়ে নেব। চলুন আমরা বাকি নাড়ুগুলো পাক দিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।